হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, Eid Mubarak. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা আমাদের গ্রামের বাড়ি থেকে আমার ননদের বাসায় চলে আসছি নওগাঁতে। এখন আমরা যাচ্ছি সবাই ঘুরতে। পাশে দেখি কোথায় কোথায় ঘুরে যাবো। ননদের বাসার পাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো, সবাইকে আমরা শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকবেন সবাই। আর আমার চ্যানেলটি যারা subscribe করেননি অবশ্যই tamim tasin vlog চ্যানেলটি অবশ্যই subscribe করে পাশে থাকবেন। আর চলুন তাহলে, এই যে আমার ননদ, এই ননদের বাসায় আমি চলে আসছি, আমার হাজবেন্ডের বড় দুই নম্বর।
শেয়ার করবেন।
লাইক কমেন্ট করবেন অবশ্যই।
ভালো ভালো করে না ইয়ে দিয়ে না বোরকা পরে আস।
আর হচ্ছে এই যে দেখেন সবাই আছে এখানে। এই যে ববে এদিক দেখো তাম্মু, এদিক দেখো। এই যে আমাদের ননদের মেয়ে ভাগ্নি ঢাকা থেকে আসছে।
আসসালামু আলাইকুম।
মানে আমরা সবাই একসঙ্গে হয়েছি যে মানে খুব আসলে খুব আনন্দ লাগতেছে। আমরা কালকে আসছি এখানে, গতকাল আমার ভাগ্নি আসলো, আজকে মাত্র এসে আমাদের সঙ্গে সব বলছে চলেন সবাইকে ঘুরতে নিয়ে যাবো, এজন্য আমরা যাচ্ছি।
সবাই লাইক কমেন্ট শেয়ার দেবেন,
হ্যাঁ, আর অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
শেয়ার দেবেন।
আমার চা কই গেল, আমার চা কই গেল। আর এই যে দাঁড়াও একটা পরিচয় করে দে রে মেয়েদিকে আসো।
এই আজকে বাসাটা ইয়ে করছেন
এই যে, আর অবশ্যই আপনারা আমার খুব ক্লোজ লোক ইনি, আমার নাতি হয়।
জুনিয়র বিয়ে নায়ক
আর ও আমার হচ্ছে সবচেয়ে, আপনারা তো ফ্রেন্ড, কিন্তু ও আমাকে বলে নানু মনে আমি কিন্তু তোমার সবচাইতে বড় ফ্রেন্ড।
সেলফিতে বল।
তা অবশ্যই
লাইক শেয়ার কমেন্ট সব করবেন, subscribe টা চ্যানেল দিয়ে দিন।
তাই না? আর হ্যাঁ, আর কিছু বলো তুমি, তুমি যে বলো যে নানুমণি তোমার সঙ্গে যে আমি ব্লগ করব, হ্যাঁ কোথায় কোথায় যাবা বলো?
আর কিছু না।
তাই না? আচ্ছা ঠিক আছে। এই যে আমার যা আছে সঙ্গে, এই যে দেখেন আমরা সবাই সব পরিবারে এখানে চলে আসছি। এই যে মা বসে আছে, রনক, এই যে এই যে দেখতে পাচ্ছেন আমার ওই ননদের ছেলে, ওই ভাগ্নিও একটা ভাগ্নেও একটা।
আমি কি দাঁড়িয়ে থাকবো?
ইনি রিসেন্ট আর্মিতে জয়েন করেছে। এখন আর তো আমার কোনো টেনশনই নাই। আমার শ্বশুর আব্বা, আমার ভাগ্নে আমার সঙ্গে যাচ্ছি বেড়াতে, আমার তো কোনো খরচের কোনো টেনশন নাই, তাই না?
না না না।
যত ঝামেলা তোমার, ঠিক আছে?
আচ্ছা।
এই দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, তোমার জন্যই কিন্তু আমরা আসা এখানে।
আমাকে দেখান ক্যামেরা। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, কিছু বলো, কিছু বলো যে আমার ভিডিওটা দেখবে কি দেখবে না, বলো কিছু।
তো গাইস, আচ্ছা না সমস্যা আচ্ছা কিছু।
কিছু বলে, কিছু বলে দেখবে গো। ঠিক আছে চলুন তাহলে দেখা যাক, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করব।
আচ্ছা আচ্ছা
কি করতে
ওকে।
এ কয়জন গণ তো আবার। আসলে এই যে ববি, অনেকদিন পর ববির সাথে আমরা বেড়াতে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে আমাদের। ববি তোমার কেমন লাগতেছে মা?
ভালো লাগতেছে,
যে আমাদের আমাদেরকে পায়া তোমার কেমন লাগছে? আমরা তুমি তো এসেই দেখছো যে আমরা চলে আসছি না, আরো ঘুরতে যাচ্ছি, আসলে ভালো লাগতেছে। আমরা হ্যাঁ
অনেক ভালো লাগতেছে। আমার আব্বু আর আমার হাজবেন্ডকে বেশি মিস করতেছি।
হ্যাঁ অবশ্যই। আমি আরো আমার ওই ননদের কথাই বলতে চাচ্ছি যে আমার যদি বিপুল ভাই থাকতো, দুলা ভাইটা থাকতো, তো বলাই লাগতো না। দুলা ভাই এতটা ভালো, সে এতটা মিশুক মানুষ যে কল্পনার বাহির, কি আর বলবো, যে মনে হয় যে আসলে নিজের ভাইয়ের মতো এরকম আমাদের সঙ্গে তার আচরণ বা একটা ব্যবহার, কোথাও ঘুরতে নিয়ে যাওয়া বা কিছু, মানে খুবই সব কিছুতেই খুবই ভালো সে। আসলে তার জন্য দোয়া করি সে আসলে এরকম সবারই যেন দুলা ভাই থাকে, আসলে ভালো লাগবে। আর বিশেষ করে আমার জামাই, মানে ভাগ্নির জামাই যদি আসতো আরো ভালো লাগতো, কিন্তু আসবে হয়তো এক দুই দিন পরে আর কি।
আসবে পরশুদিন।
তা যদি সম্ভব হয় তা অবশ্যই আপনাদের সঙ্গে তো শেয়ার করবো ইনশাল্লাহ। তা চলুন, আসলে এরকম দেখাও, ওই দেখো ওইদিকে আমরা যেখানে যাচ্ছি দূর থেকে দেখান যায় নাকি, দেখো জায়গাটা যে এত
এটা তো আমার, এটা তো হচ্ছে আমার অনলাইন উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে নিছি, মানে এটা ঈদের সময় হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস ছিল, এটার দাম তাই। হুম, তাহলে এটার বিলটা আপনি দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো। সেই সুন্দর জায়গা গো।
আসলে রাস্তাটা আর কি কিন্তু মানে আবহাওয়াটা
তুমি আসলেই খুব একটা খারাপ লোক, বুঝছো? এত সুন্দর জায়গা রেখেও আমরা আসছি গতকাল, তুমি তাও একবারও বললাম না যে চলো একটু দেখে নিয়ে আসি।
আসলে আমিও জানি না যে এখানে এত সুন্দর জায়গা হয়েছে।
বিশেষ করে আমি শহরেও, শহরে যাওয়া তো আনন্দ নাই, মানে কি পার্ক এখানে সেখানে অতটা ভালো লাগে না। দেখো তো কত সুন্দর জায়গা ভাই,
বেগুনি কোয়ালিটির।
আমার ভাগ্নিকে আমি বলতেছি, শোনেন, শুনলে হাসবেন, হাসার জন্যই বলতেছি। আমি বলতেছি মা তোমার থ্রি পিসটা আমাকে এত ভালো লাগতেছে, খুব গর্জিয়াস, খুব সুন্দর, আমার ভালো লাগতেছে, তুমি আমাকে দিয়ে দাও। বলছে কি মামি তাহলে কি, বলছে মামি সম্ভব হলে এখনই দিয়ে দিতাম আমি।
তা তো অবশ্যই মামির জন্য যদি এটুকু না করতে পারি।
তা আসলে হচ্ছে আমার ভাগ্নের মনটা আসলে খুব উদার মন, আসলে সে ভালো, হয়তো বলবেন যে দেওয়ার জন্য বলতেছে তা বিষয় না, কিন্তু আসলে ওরা খুবই ভালো, দুই ভাই বোন, ওর বাবা মা সবাই ইনশাল্লাহ আমার শ্বশুরবাড়ির পরিবারটা সবাই ভালো, ভালো লাগে, খুব সুন্দর।
ভাগ্না কিন্তু আরো আছে, যদি এই ব্লগ গুলো ওই ভাগ্নাগুলো দেখে তাইলে কিন্তু বলবে যে মনে হয় মামির এই একটাই ভাগ্নে।
না না না, আরো ভাগ্নি আছে, আরো ভাগ্নি আছে, দেখাবো, সম্ভব অবশ্যই দেখাবো আপনাদেরকে।
সবাই ভালো।
আর আমাদের ফ্যামিলিটা হচ্ছে অনেক বড়, এজন্য মজাও আছে, আনন্দ ভালো, খুবই ভালো লাগে। আমার শ্বশুরবাড়ির পরিবার, পরিবারটা খুবই ভালো, সবার সাথে সবার সম্পর্ক। আসলে আমরাও দোয়া করি সবার সাথেই যেন মনে করেন যে এরকম সম্পর্কটাই থাকে। এটাই হেঁটে যাচ্ছে, গা হাঁপসে গেছে আমার, কি আর বলবো বলেন।
ওই যে সামনে আরো আছে। এত সুন্দর পরিবেশ, কার না মন চাবে যে এখানে আসতে, ঘুরতে। আসলেই ঘোরার মতো জায়গা হচ্ছে এটা, খুবই সুন্দর। আমি যত জায়গায় ঘুরেছি তার চেয়ে মনে হচ্ছে এটাই বেস্ট। আসলে খুব সুন্দর জায়গা এটা, আসলে অল the best.
অল the best বলেন।
না, তোমার কথাটাই বলে দিলাম, অল the best. আমার বড় ফ্যানকে নিয়ে আমি যাচ্ছি আজকে ঘুরতে।
ফ্যান, ওটা হাফ ফ্যান না ফুল ফ্যান?
আজ পকেটে কি টাকা পয়সা আছে? হ্যাঁ? আরে এটা কোনো কথা, তুমি ডার্লিং নিয়ে ঘুরতেছো অথচ ফোনে টাকা নাই পকেটে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠে না উঠে না, কথা বলতে পারো।
আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই জায়গা, এখানে আমরা আসলাম ঘুরতে। এখানে অনেক লোকজন, আসলে এই ঘোরার জায়গাটা অনেক সুন্দর, খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগতেছে। আমরা সব মানে অল ফ্যামিলি আছি এখানে। এখানে যাব আমরা, সিরিয়ালি পাচ্ছি না যে উপরের দিকে যাব, আমরা উপরের দিকে যাব অবশ্যই আপনাদের। আসো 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 আসো, তামিম তামিম তামিম। দেখতে পাচ্ছেন কি অবস্থা, আসলে যাওয়াই যাচ্ছে না,
ঘোড়া ছবি হলে আবার লাভ কি, বিদেশির মতো করো। এবার এটা হবে না।
এতটা ভিড় দেখতে পাচ্ছেন। আসলে এখানে যাওয়াটাই খুব মুশকিল, তারপরেও আমরা চেষ্টা করতেছি সবকিছু ঘুরিয়ে দেখার জন্য।
দাঁড়াও।
তা অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। দেখেন দেখো ওদিকে দেখো, আমাদের সুবাবুড়ি তো কান্নাকাটি করে শেষ, অবস্থা খারাপ। এতটা ভিড়, যাওয়াই যাচ্ছে না। আমরা সবাই আর কি একসঙ্গে হয়ে এক জায়গায় দাঁড়াইছি। এখন আমরা কোন পাশ দিয়ে ঘোরা শুরু করব, কিন্তু আসলে সম্ভব হবে কি না যে সবটুকু ঘোরা। দেখেন আমাদের সুবাবুড়ি তো কান্নাকাটি করে শেষ, অস্থির, আর এতটা গরম লাগতেছে, খুব গরম, কারণ বাচ্চা কাচ্চারা তো খুব অস্থির। তো এখন হয়তো আমরা এখন আর বেশি দেরি না করে চলে যাব। যেটুকু দেখাচ্ছি এরকমই ইনশাল্লাহ। জায়গাটা অনেক সুন্দর ঘোরার, সবাই আসবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা যাক।
একটা সেলফি তুলি একটা।
ঠিকানা বলছি।
কোনো কিছু খাওয়ালো না, এখন বাজার।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে পিছনে ট্রেন আসতেছে। আমরা স্টেশনে এখন আছি। স্টেশনে যে দেখা যাচ্ছে ট্রেন আসতেছে, দেখেন। এই ট্রেন দেখার জন্য এখানে আছি, যে আপনাদের সঙ্গেও শেয়ার করব, এই কারণেই আছি। মানে আমাদের এখানে এটা তো হচ্ছে জংশন এলাকা, তাই না? নওগাঁ, সান্তাহার, তারা তো ট্রেন না দেখালে কেমন লাগে, এই জন্য ভাবতেছি ট্রেনও আসছে সময় মতো, এবং দেখাবো ট্রেন আপনাদেরকে। দেখেন ওই যে সামনে ট্রেন। আসলে এই সময় ট্রেন, মানে ট্রেনের দৃশ্যটা আসলে খুব ভালো লাগে, অনেক লোকজন। দেখেন কি অবস্থা ট্রেনের, এটা খুব ধীর গতিতেই যাচ্ছে। এখন সবাই ক্লান্ত ঘোরাফেরা করার পর, এখন সবাই বলছে যে ঠান্ডা কিছু খাবে, এজন্য এই যে দেখে দেখে আসো, আমাদের মামা আমাদের সবার জন্য ঠান্ডা কিনে নিয়ে এসছে, লিচি ড্রিঙ্ক।
খাবো,
এখন সবাইকে দিব এবং সবাই খাবে, তারপরে আমরা বাড়িতে চলে যাব, মানে বাসায় চলে যাব, ননদের বাসায়।
দাঁড়াও, দেবো।
এই যে নাও, এই নাও, সবাই নাও, একটা একটা করে নাও,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ধরো
দাও, এই নাও, নাও সবাই নাও, সবাই নাও, সবাই নাও,
তাওসিন পাইছে। আম্মু
ধরো ধরো।
সবাইকে দাও।
আমি
ও দিচ্ছে, তোমার দিছে।
তুমি নিছো তো, তুমি পেয়েছো না? তুমি পেয়েছো তোমার হাতে, তোমার হাতে। তুমি, হ্যাঁ, তুমি চিটিং করো কেন? তুমি সবার জন্য একটা একটা করে।
আম্মু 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 আমার
হ্যাঁ,
এদিকে আসো, এদিকে আসো।
খালি পেটটা বলে না, একটা খালি
একটা একটা খাই পেট ভরে না। আচ্ছা ঠিক আছে, তোমাকে আরো খাওয়ান কিনে দিব আমি, খেও। এখন শোনো শোনো, সবাইকে একটা একটা করে দিচ্ছি, তুমি একটা নিবে।
না দিদি আমার অনেক ভালো
আমার ছেলেটা চিটিং, তাসিন চিটিং করতেছে, হাত দিয়ে লুকায় রেখে বলতেছে কি আমাকে দেয় নাই, আমাকে দাও আর একটা।
তাওসিন পড়ে যাবে
বাবা এদিকে এসো, পড়ে যাবে।
না, তোমাকে দাও।
আচ্ছা ঠিক আছে, আমারটা দাও। কি ব্যাপার, আমাকে দাওনি? এই যে নাও, নাও নাও, আমারটা নাও।
এই দেখো আমারটা কত ঠান্ডা।
এই মামা, এই মামা,
দাও, তোমার মামা, তোমার মামা, এই এই যে তোমারটা। ঠিক আছে, সবার দাওয়াত আমাদের লিচি ড্রিঙ্কস খাওয়ার জন্য।
এই দেখো আমারটা দুইটা, একটা গরম একটা ঠান্ডা।
আসলে খুব ক্লান্ত, আমরা সবাই ঘেমে গেছি, কারো অবস্থা একটু ভালো নেই, সবাইকে দেখতেছেন তো কেমন। এই জন্য আমরা ভাবছি একটু বসে বসে এই যে লিচি ড্রিঙ্ক খাবো। এ কেমন রে, কেমন?
অনেক অনেক সুন্দর, মধু, মধু। মজা, মধু মধু
রেমি তো সেই সুন্দর করে লিচি ড্রিঙ্ক খাচ্ছে না, মা মেয়ে দুইজনই।
মধু রসমালাই খাচ্ছে যে মধু
কি খাচ্ছ বাবা তুমি?
মধু মধু রসমালাই।
মধু, মধু রসমালাই। তো বন্ধুরা আসলে সবাই আমরা আনন্দ করলাম, খুব ভালো লাগলো, সবাই মিলে একসঙ্গে আমরা ঘুরে আসলাম, খুবই আসলে খুবই ভালো লাগছে আমাদেরকে।
subscribe করো মানুষের, subscribe করো, লাইক করো, কমেন্ট করো,
আর হচ্ছে অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইক করো, কমেন্ট করো। ওরা আমাকে মারে দিতে বাবা, আমি Eid Mubarak.
আর আমার Tamim Tasin vlog YouTube চ্যানেলটি অবশ্যই subscribe করে পাশে থাকবেন, আর আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন।
পাশে থাকবো যদি মাসে আপনারা ভাতা
আর যদি ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।